স্রোত গোপনে সার্থক স্যারের সাথে কথা বলতে থাকে। তখনই সেখানে চলে আসে রাই। রাইকে স্রোত দেখতে পায়নি, তো স্রোতকে দেখে মানে রাইকে দেখে স্রোত ফোনটাকে কেটে দেয়। তখন ফোনটা কেটে দেওয়ার পরে রাই রাই বলে স্রোতকে, কিরে এখনই বিয়ের আগে হবু বরের সাথে কথা হচ্ছে? তো এই কথা শুনে রাই একটু লজ্জা পেয়ে যায় আর বলে, তোদের জন্য না এই বাড়িতে থাকতেই পারবো না। তখন রাই ওকে বলে, কেন, কোথায় যাবি, বিয়ের আগে হবু বরের বাড়িতে গিয়ে থাকবি? তো এই ছিল ছয়ই অক্টোবর মিঠিঝোরার আপডেট।
কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমরা ভালো আছি। তো আজকে বৃহস্পতিবার, সকাল সকাল স্নান হয়ে গেছে, এখন বাজছে সকাল দশটা। তো স্নান করে নিয়েছি, পুজো দেবো আগে, তারপরে সব কাজ করবো। পুজোর ফুল টুল এই যে সব কালকে এনে রেখেছিলাম, ফুল মিষ্টি আর এগুলো পুজোর জন্য ঠাকুরের কাপড় পাতার, তো সেগুলো এনে রেখেছিলাম। তো এখন স্নান টান হয়ে গেছে, মাসি কাজকর্ম করে দিয়ে চলে গেছে। এখন আমি পুজো করব, তারপর রান্না করবো। আজকে একটু বেরোনোর আছে, নিউ মার্কেট যাবো। তো চলো দিনটা শুরু করি, তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। পুজো আমার কমপ্লিট, এখন বাজে এগারোটা চল্লিশ। তো বৃহস্পতিবারের একটা বড় কাজ হয়ে গেল। এবার ব্রেকফাস্ট করিনি, ব্রেকফাস্ট করবো, খাওয়া দাওয়া করবো, সব এই খাওয়া দাওয়া করবো, রান্না করবো। তো চলো রান্না বান্না তাড়াতাড়ি করি, কী রান্না করবো মাথায় আসছে না। মাছ নামিয়েছি, দেখা যাক কী রান্না করি। ও এই যে আমার ব্রেকফাস্ট সকালের দই, মুসলি আর চিয়া সিডস। তো বারোটা চল্লিশ বাজে, এখন ব্রেকফাস্ট করছি, অল্প একটুখানি নিয়েছি। তো এখন মাছ, আজকে মাছ রান্না হবে, যে ভোলা মাছ, জিয়ার জন্য যথারীতি কাতলা মাছ, উচ্ছে ভাজা হবে, আর জিয়ার জন্য আলু পেঁপে সেদ্ধ হবে। বাবা চিমনিটা জ্বালাই গো। এবার ভোলা মাছগুলো ভাজবো। এতক্ষণ মাইকে অ্যানাউন্স করছিল আমাদের ক্লাব থেকে অষ্টমীর অঞ্জলি হবে ভোর সাড়ে চারটে। ভাবতে পারছো? মানে এবার মাও রাত জাগছে, মানে এবার যেহেতু মানে সবাই রাত জাগছে এই অভয়া কাণ্ড নিয়ে, তিলোত্তমার কাণ্ড নিয়ে, তো মাও এবার রাত জাগছে, তাই জন্য রাত্রি সাড়ে চারটে মানে ভোর সাড়ে চারটের সময় অঞ্জলি হবে। আর সাড়ে চারটের মধ্যে বললো পুজো দিয়ে আসতে, মানে যারা অঞ্জলি পুজো দেয়। এবার জানি না কি করে সাড়ে চারটের মধ্যে অঞ্জলি দিতে যাব। গতবার তো দিতে পারিনি, ওষুধ ছিল, এবার তো খুবই দেওয়ার ইচ্ছে ছিল।
দেখা যাক, মা যদি চায় আমি অঞ্জলি দিই তাহলে দিতে পারবো, দেখা যাক কি হয়। তো রান্না বান্না আমার সব কমপ্লিট হয়ে গেছে। এবারে হচ্ছে গ্যাস ট্যাসও সব মুছে নিয়েছি। তেলের বোতলগুলো না বাইরে দিয়ে সাবান দিয়ে ধুয়ে একটু ইসে করে নিলাম, গায়ে তেল লেগে থাকে তো কাঁচের বোতল হুট করে পড়ে যেতে পারে, তাই জন্য রান্না হয়ে গেলে বোতলগুলোকে একটু সাবান দিয়ে বাইরেটা ধুয়ে জল যায়নি তো রেখে দিচ্ছি। আর বললামই তো নিউ মার্কেট যাবো, একটু ঘুগনি ভিজিয়ে রাখ, মানে ঘুগনি সেদ্ধ করে রাখলাম কালকে রাতে। ঘুগনি না তো কি যেন কাবলি ছোলা কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাকে ভিজিয়ে মানে সেদ্ধ করে রেখে দিলাম, সেদ্ধ করে রাখলাম। টুকিটাকি এই বাসনগুলো ধুয়ে রাখলাম। আর এখানে জিয়ার পেঁপে সেদ্ধটা খালি মাখতে হবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর চিকেনও নামিয়ে রেখেছি, বোনলেস চিকেন, সব পরিষ্কার। তো রান্নাঘর তো পরিষ্কার হয়ে গেল। এবার যাবো ছাদে, জামা কাপড় মেলা রয়েছে, আবার আকাশ ডাকছে, মেলে রেখে দিয়ে চলে যেতে পারবো না, বৃষ্টি নামলে সব ভিজে যাবে। তো ছাদে যাব, গিয়ে এখন জামা কাপড়গুলো আনবো। চলো দুটো কুড়ি বাজে। আচ্ছা বললাম না মেঘ করেছে আকাশে, ভালোই মেঘ করেছে। জামা কাপড় তুলবো। ভেটকি মাছের, এই ভেটকি মাছ বলছি, ভোলা মাছের ঝোল, উচ্ছে ভাজা, আর এখানে জিয়ার জন্য পেঁপে সেদ্ধ, আর ভাত তো আছেই। তো এখন বাজতে চলেছে আড়াইটা, তো তো এখন আমরা খেয়ে দিয়ে বেরোবো তাড়াতাড়ি, মানে বাবা বলেছে খেয়ে দিয়ে রেডি থাকবে একদম, আমরা আসবো খাবো বেরিয়ে যাবো। তো আমরা এখন ওর জন্য খেয়ে নেবো। বাহ দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, দিনের বেলা সন্ধে হয়ে গেছে, দুপুরবেলা পুরো অন্ধকার পুরো। বাবা কি করে যাবো? বৃষ্টি নেমে গেছে অলরেডি, বৃষ্টি নেমে গেছে গো। বৃষ্টির মধ্যেই বেরোচ্ছি, রেডি হয়ে গেছি, কিন্তু যেরকম হারে বিদ্যুৎ চমকাচ্ছিল আর কালো হয়ে গেছিলো, সেই হারে কিন্তু বৃষ্টিটা হলো না, ভালো হয়েছে, বাঁচা গেছে। তো এখন রেডি হয়ে বেরোচ্ছি। বিশু আর লঙ্কা নিচে নেমে গেছে, জিয়ার এখনো হচ্ছে না। চল।
চলে এসেছি নিউ মার্কেট। এই দেখো, এটা হচ্ছে সিন পার্ক মল। এখন আর এবার আর সিন পার্ক মলে যাব না, আমি শুধু কয়েকটা কানের দুল কিনতে এসেছি। বৃষ্টি, পুরো বৃষ্টি পড়ছে আর আমি ভিজছি আর কি। আমার মাথায় ছাতা নেই, ফাঁকাই আছে। মনে হয় বৃষ্টির জন্য ভিড় হবে না, তাও দেখো কত ভিড়, কত ভিড়। চলে এসেছি এই দোকানটা থেকেই সবসময় নিই।
তো নিউ মার্কেটে মেনলি এসছি আমি কানের দুল কিনতে, আর প্রত্যেক বছর বছরে একবার আমি নিউ মার্কেটে আসবোই কানের দুল কিনতে। তো এখানটায় এক জায়গায় আসলে ভ্যারাইটিস কানের দুল পাওয়া যায়, এই কাকুটার দোকান থেকেই আমি কানের দুলগুলো নিই। আর যদিও বা সব কিছুই ফিক্সড রেট, তবুও যখন বিল হয় লাস্টে তখন তার থেকে পঞ্চাশ একশো টাকা কিছু একটা কমিয়ে দেয়। তো একটা ব্লাউজ কিনেছি, সেটা দেখানো হয়নি তোমাদেরকে। তো ব্লাউজটা অল্টারেশনের জন্য, মানে একটু ছোটো সাইজ ছিল, তো এই দোকানটায় পাঠিয়েছে, ওরা মানে ফ্রিতে অল্টারেশন করে দেবে। তো সব জায়গাতেই যা যা মানে দোকান থেকে যাই নেবে না কেন, তো অল্টারেশন করে দেয়। তো অল্টারেশন করে দিয়েছে, পাঁচ মিনিটের মতো বসেছি, বসে এবার আবার ফিরে যাচ্ছি। জিয়া আর লঙ্কা নিচে দাঁড়িয়ে আছে, আমি আর বিশু ওপরে এসেছিলাম যেখানে অল্টারেশন করে। আর এখানে দেখো কত ভ্যারাইটিস জামা কাপড় নিউ মার্কেটের, মানে এটা হগ মার্কেটের ভেতরে সেকেন্ড ফ্লোর। তো দেখো প্রচুর জামা কাপড় লোকে কিনছেও জামা কাপড়। তো ভিড়ও প্রচণ্ড, মানে বৃষ্টি এত হচ্ছে, থেকে থেকে বৃষ্টি হচ্ছে। ভেবেছিলাম হয়তো ফাঁকা হবে, কিন্তু না, সবাই তো আসলে এটা ভেবেই আসে যে বৃষ্টি হচ্ছে ফাঁকা হবে, ওই করে করে ভিড় হয়ে যায়। তো দেখো পুরো কাদা প্যাচ প্যাচ করছে, প্রচণ্ড ভিড়, চারিদিকে লোকজন। তো তার মধ্যেই কিনে নিয়েছি। এবার কিনে নিয়ে হচ্ছে তোমার কিছু কসমেটিক্স, মানে কসমেটিক্স বলতে কিছু টুকিটাকি কয়েকটা জিনিস, ওই আইল্যাশ ছিল, তারপর একটা কাজল নিলাম। তো এইসব নিয়ে এখন চা খাবো। দেখো প্রচণ্ড বৃষ্টি পড়ছে এখানে, আর এই যে চা নিয়েছি, বৃষ্টির মধ্যে চা খাওয়ার মজাটাই আলাদা। তো চা খেয়ে জল বিস্কিট খেয়ে তারপরে বাড়ি যাব। আমাদের মোটামুটি সব কিছু কেনাকাটা হয়ে গেছে কানের দুল, তো এবার বাড়ি চলে যাব। তো আর এখানে গাড়িতে লঙ্কা হচ্ছে, গান চালিয়ে রেখেছে যথারীতি, তো তার জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো হয়ে গেছে কেনাকাটা। আর সেটাই বলছিলাম যে বৃষ্টিতে ভিজে ভিজে মাথা আমার যন্ত্রণা হয়ে গেছে। দুটো ছাতা নিয়ে গেছিলাম, একটা বড় ছাতা বিশু আর লঙ্কা মাথায় দিয়েছে, আর একটা জিয়া, আর আমি পুরো ছাতা ছাড়া বৃষ্টিতে ভিজে ভিজে আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে।
Two hours later.
এসেছি বাড়িতে, এসে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। আর নিউ মার্কেট থেকে ওই কানের দুল কিনতেই মেনলি গেছিলাম, কানের দুল টানের দুল অনেকগুলো কিনলাম, কিনে নিয়ে আসলাম। আর এখন হচ্ছে চা বসিয়েছি, এই যে চা খেয়ে আবার মিতাবতী বাড়িতে যাবো, তারপরে এসে রান্না করবো।
তো চাটা খাওয়া হলো, এবারে কি কি কানের দুল কিনেছি এগুলো তোমাদেরকে পরে দেখাবো, আজকে এখন আর সময় নেই। এখন একটু ব্লাউজ যেখান থেকে বানাই ওই বৌদি একটু ডেকেছে, ওখানে যাব, এসে আবার ওই কাবলি ছোলাটা রান্না করতে হবে। তো মাকে বলেছিলাম, মা আর সময় পা, মা আর শরীরে দেয় না অ্যাকচুয়ালি, আমি বানিয়ে নেবো। তো আগে যাই মিতা বৌদির বাড়িতে ঝটপট করে, তারপরে এসে রান্নাটা করবো। বাড়িতে বৃষ্টি পড়ছে রাস্তায়, বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই গেলাম, নিউ মার্কেটে গিয়েও ভিজেছি, এখনও একটু ভিজলাম। এই ব্লাউজটা নিউ মার্কেট থেকে কিনে এনেছিলাম, তো এটাকে একটু অল্টারেশন করিয়ে নিয়ে চলে আসলাম। তো আমার কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি দুর্গাপুজোর শপিং, একটা ব্লাউজ আসা বাকি আছে, আসুক তারপরে একবারে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন রান্না করতে হবে। উফ, তো এই যে বাড়িতে এসে রান্না করা শুরু করে দিয়েছি। চিকেন চিকেন দিয়ে এই মটর মানে কি বলে এটাকে, কাবলি ছোলা হবে। তো চলো তাড়াতাড়ি রান্না করবো, আবার আটা মাখতে হবে, বেজে গেছে দশটা। মিতা বৌদির বাড়িতে গেলাম না, ওই জন্য দেরি হয়ে গেছে। চিকেন ছাড়া আবার জিয়া খাবে না, বিশু খাবে না, চিকেন দিয়েই করতে হবে। চলো করে নিই। রান্না আমার কমপ্লিট, এবারে বানাবো আজকে লুচি। তো আজকে শতাব্দীদির রান্নাঘর আছে, তো ইউটিউবেরই আমাদের একজন বন্ধু, তো দেখেছি মানে দিদি আর কি বলা যায়, তো তার সে একটা লুচি বানিয়েছিল আজকে আটা দিয়ে সুজি দিয়ে। তো আমি ভাবলাম সেই লুচিটাই আজকে বানাবো, ওই জন্য সব জিনিস নিয়ে নিয়েছি। চলো তোমাদেরকে দেখাই। তো এই যে এখানে আছে আটা নিয়েছি, কালো জিরে, আর এটা কিন্তু সুজি, ঠিক আছে। আর একটু জোয়ান দেবো, এই যে জোয়ান, আর নুন মিষ্টি তো দেবো। তো দেখা যাক দিদির রেসিপিটা আজকে আমি করছি। তো এগুলো তো আগে দিয়ে দিয়েছি, দেখাতে পারিনি তোমাদের। আর এই যে এখানে একটু জোয়ান দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হচ্ছে নুন, আর হচ্ছে চিনিটা আমার গুঁড়ো করাই থাকে, দাঁড়াও দেখাচ্ছি। তো গুঁড়ো চিনি একটু হাত মানে শক্ত শক্ত হয়ে গেছে, তো চিনিটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ময়ম দেবো, লুচি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর এবার এগুলোকে শুকনো ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে মিশিয়ে নিয়ে তারপরে ময়মটা দেবো। তো দেখা যাক আজকে এই লুচিটা করি, ঘুগনিটা করলাম বলে আজকে এই লুচিটা করলাম। আমি আটা দিয়েই সাধারণত লুচি করি, আটা ময়দা মিশিয়ে। আজকে পুরোই আটা দিয়েছি আর সুজিটা দিয়েছি। সুজি দিয়ে কখনো করিনি, শুনেছি নাকি খুব ভালো হয়, তো আজকে আমি দিদিরটা দেখে করে নিলাম। চলো এবার একটু ময়ম দেবো। চলো একটু মেখে নিই। তো এই যে দেখো আটা মাখাটা একদম হয়ে গেছে, খাওয়ার সময় গরম গরম ভাজবো।
লুচি ভাজবো, দেখছি তেল শেষ হয়ে গেছে, তেল আবার ঢাললাম। রাস্তাটা তো অন্ধকার কেন কে জানে। তো এখন বিছনাটা ঝেড়ে নিই, বিশু আসলে গরম গরম ভাজবো। বিছনাটা ঝেড়ে নিই চলো। এখন বেজে গেছে কটা জানো? এগারোটা বেজে গেছে। তো এখন বিছনা ঝেড়ে নিই চলো। লুচি বানিয়ে নিয়েছি আর তার সাথে ঘুগনি, আর বিশু খেয়ে বললো লুচিটা ব্যাপক হয়েছে। তো thank you শতাব্দী দি এত সুন্দর একটা লুচি রেসিপি শেয়ার করার জন্য, thank you so much. তো চলো এখন ডিনার করব। আজ এখন বারোটা, খাওয়া দাওয়া হয়ে গেল। আর এই যে সব জামা কাপড়গুলো সকালে মেলেছিলাম, দুপুরবেলা তুলেছি, তারপর তো বেরিয়ে গেছি, তো তো ভাঁজ করা হয়নি। এখন এগুলো ভাঁজ করবো, তারপর শুতে যাব। আগে ভাবছি গাটা ধুয়ে এসে বসে বসে ভাঁজ করবো। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যা যা কানের দুল সব কিনেছি ওগুলো আজকে আর শেয়ার করলাম না, কালকে ব্লগে তোমাদেরকে ওগুলো দেখাবো। আমি কী কিনেছি, জিয়া কী কিনেছি ওগুলো দেখাবো। বেশি কিছু কিনিনি, তাও ওগুলো তোমাদেরকে কালকে দেখাবো। তো চলো এখনকার মতো টাটা, গুড নাইট।